আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, দুনিয়ার সব ব্যস্ততা ভুলে মানুষ যে জায়গাটাতে এসে শান্তির খোঁজ পায় সেটা হলো আমাদের Madinah. এখানকার বাতাসেও যেন এক অদ্ভুত মায়া মিশে আছে। এই যে সারি সারি সাদা পাথরের খুঁটি আর সুন্দর সব নকশা, এগুলো শুধু দেখতেই সুন্দর না, এর প্রতিটি কোণে মিশে আছে লাখো মানুষের আবেগ আর ভালোবাসা। এখানে এসে দাঁড়ালে মনে হয় মনের সব কষ্ট যেন নিমিষেই মুছে গেল। কেউ হাত তুলে মোনাজাত করছেন, কেউ সিজদায় পড়ে কাঁদছেন, আবার কেউ নীরবে অপলক তাকিয়ে আছেন। সবার উদ্দেশ্য কিন্তু একটাই, একটু প্রশান্তি আর রবের দিদার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শহরে কোনো ভেদাভেদ নেই। এখানে ধনী গরিব সবাই এক কাতারে। মদিনার এই শান্ত পরিবেশ আর ধীরলয়ে বয়ে চলা সময়গুলো যেন বারবার মনে করিয়ে দেয়, এটাই আমাদের আসল ঠিকানা। ইচ্ছে হয় এই পবিত্র জায়গাটুকু ছেড়ে যেন কখনো যেতে না হয়। আমাদের সবার মনেই তো একটা সুপ্ত ইচ্ছা থাকে, বারবার যেন এই মদিনার মেহমান হতে পারি। আল্লাহ আমাদের সবার এই মনের আশা কবুল করুক, আমিন।